আমরা দিদির বাড়িতে এসেছি, তা দেখো আজকে রান্না বান্না কত কিছু করেছে জামাইয়ের জন্য।
আরেকটু দে।
জামাই এসছে বলে কথা,
আমি নাকি জামাই, তোমার মেয়ের বিয়ে দিলে তুমি জামাই এসার জন্য করো।
জামাই তো। তো দেখো কত কি রান্না করেছে, আগে এটা দেখে নাও। এই লাল লাল আর ঝাল ঝাল, এরা একটু ঝাল ঝাল, ও আমাদের জন্য ঝালটা কম দিয়েছে।
না ঝাল দিইনি, তোদের জন্য ঝাল দিইনি। তোমায় বলো ঝাল খায় না,
এটা হলো খাসির মাংস, লাল লাল ঝাল ঝাল। আর এটা হলো ডাল।
সবাইকে দিয়ে দিয়েছি। পালং শাক রেখে
দিদি রান্না বান্নাই আলাদা, ডালটা কি সুন্দর হয়েছে, মানে অনেকদিন পরে অন্যরকম টেস্ট আমার খাবার খাচ্ছি, খুব সুন্দর।
ভালো লেগেছে তোমার? ভালো লাগবে। ও আবার আমার দিদির হাতে রান্না খুব ভালোবাসে।
কিন্তু একটু গরম করে দিলাম না ডালটা,
আমার জামাইবাবু কিন্তু ভালো রান্না করে কিন্তু।
আজকে করেনি, আজকে আমি করেছি।
ও আজকে ও করেছে রান্না। তাই গেল। এই হলো মাটন, লাল লাল আর ঝাল ঝাল মাটন।
এটা এটা শুকলাকে তুলে দিলাম, সব ঘরে দেওয়া হয়ে গেছে, এটা লাস্ট।
এখন জামাইবাবু সবাইকে সার্ভ করছে। তো আমরা অনেকটা দেরি করে এসেছি, তো সবাইকে ভাগ বাটোয়ারা করা হয়ে গেছে। আর পালং শাক চচ্চড়ি আছে না?
হ্যাঁ ওটা রেখে ওটা রান্নাঘরে রেখে এসেছি, পালং শাক এখানে নেই।
আর এইখানে দেখো বাচ্চাগুলো,
তারা পেঁয়াজ কেটে আনি,
এই যে পালং শাক চচ্চড়ি, ফুলকপি আলু ভাজা আছে।
কি করবো তাড়াহুড়ো করে বেশি কিছু করতে পারিনি।
এই নাকি বলে কম, এই নাকি বলে কম।
আমরা তো মাটন হলে আর কিছু খাই না।
আমাদের, হ্যাঁ আমাদের তো খাসির মাংস হলে আর কিছু চাই না, কোনো ডাল
হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না।
আমাদের সবজিটা বেশি
ডাল টাল কিছুই চাই না।
মাংস খাবে।
রেখে দিয়ে ওটা পরে খাবো।
তো ওরা খেয়ে নিক, তারপরে আমি আর আমার দিদি খাবো। চুটকি তো আমাদের জন্য ওয়েট করলি না।
আমি তোমাদের জন্য ওয়েট করেছিলাম।
হ্যাঁ, তো আসলে আজকে আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে।
এই হাত দেয় না, হাত দেয় না।
আমরা ভেবেছিলাম যে দুটোর মধ্যে পৌঁছে যাবো, কিন্তু এখন বাজে 3:45।
4টে বেজে গিয়েছে।
তো ও কতক্ষণ, ও একটা গুড নিউজ দি, চুটকি দেবে, চুটকির গুড নিউজ চুটকি দেবে। তোমার রেজাল্ট কেমন হয়েছে?
ভালো।
কি হয়েছে? কি র্যাঙ্ক করেছো তুমি?
হ্যাঁ,
কি র্যাঙ্ক করেছো?
সেকেন্ড হয়েছে।
বাহ! আমাদের চিনি খাচ্ছে আলু ভাজা আর মাটনের মেটে দিয়ে খাচ্ছে। মাসিমণির বাড়ি এসছে, একটু মাংস না খেলে তো হয় না।
দিয়েছি, পাতে দেওয়া হয়ে গেছে।
মাটনের আলু দিয়ে মেখে দিয়েছি।
না না এত আমি খেতে পারবো না।
না অসুবিধা
পেটকি
খাও খাও, লজ্জা পেও
হয় খেতে, তাহলে আমি তুলে নিচ্ছি।
না ঠিক আছে,
না,
এই ঢোল দে
এই
লজ্জা পেও না,
ভাই, ঢোল।
হেভি লজ্জা পাচ্ছি ভাই।
এ না বলে খাইয়ে পিত্তি পড়বো ওরা।
লজ্জা না করে খাও,
দেখো ও ছোট পেঁয়াজ কি সুন্দর মাঠে হয়েছিল না,
ও
আমরা মাঠে পেঁয়াজ বুনি না,
এই গ্রামে এসে সব খাবার দাবারই আলাদা। হ্যাঁ?
মাঠে পেঁয়াজ বোনা হয় না, কিন্তু ওই হ্যাঁ, তবে আমাদের এখানে সবই চাষবাসের
মজাই আলাদা।
ও
জিনিস বেশি পাওয়া যায়।
আসার সময় তো গ্রামটা দেখাচ্ছিলাম, খুব ভালো লাগছিল।
এই যে ভাতটা খাচ্ছি এটাও নাকি উজ্জ্বলদা মাঠের মিনিকেট চাল।
সর্ষে বাগান আমাদের। হ্যাঁ তাই
হ্যাঁ, যা,
মানে উজ্জ্বলদা তো কোনো খরচই নেই গো, সব কিছু মাঠে।
এই জামাইবাবুদের জমিতে যেও,
তারপর জামাইপুর মাঠে যেতেও হয় না, বাড়ি বসে বসে সব পেয়ে যায়।
দাঁড়া দাঁড়া,
বাড়িতেও আছে অনেক সবজি গাছ, দেখাবো পরে,
এখন তো চলে উঠে গেছে। আর শশা গাছে তো শশা হয়েছে এরকম বড় বড়
হ্যাঁ, আমি নিয়ে আসবো পেরে।
দেখাবো পরে দেখাবো।
আছে, যেটা লাগে ড্রাগন ফল লাগাবি নিয়ে
কেন হাম হাম, মাসিমণি বাড়ি এসে একটু মাংস খাও।
ভালো হয়েছে,
না, সবার মধ্যে সবার হাতে হয় না, মানে
তোর হাতে রান্না আবার রতিন ভালোবাসে খুব, আমারও খুব ভালো লাগে।
আমার খুব ভালো লাগে। আর উজ্জ্বল একদিন চিকেন খাইছিল রাত্রিবেলা হেভি হয়েছিল,
যাই না, যাই না, ওইদিকে যাই না, ওইদিকে।
চিকেন কাল রাতে হয়েছিল চিকেন আমাদের, পরশু রাতে হয়েছিল চিকেন, রুটির সাথে চিকেন।
আরে একই রকম খেয়ে খেয়ে না কেমন একটা। জামাইবাবু ভালো চিকেন করে। সেই তুমি একবার কবে যেন খাইয়েছিলে, সেই কথা না বাড়ি গিয়ে আমি যখনই রান্না করি চিকেন তখনই বলে উজ্জ্বলদার মতন আর হয়নি, তাই না বলো?
হেভি হয়েছিল ওর জন্য চিকেনটা।
ও ওই দিনকে রুটি আর চিকেন রান্না করেছিল ওই পরশু দিনকে ও নিজে।
ও একবার রান্না করেছিল ভালো।
আমি রুটি করেছি, চিকেন করেছে, হেভি টেস্ট হয়েছে, যেমন ঝাল তেল মশলা লাল লাল একেবারে।
কি করতে হবে? ওরকম কর। আমি কি জানি।
টেস্ট আছে জলে।
ওই
আচ্ছা খেয়ে নাও তোমরা। এই হলো চুটকির বান্ধবী, ও নাকি রোজ আমার ভিডিও দেখে, ওই জন্য ওকে একটুখানি দেখিয়ে দিলাম। ও তোমার নাম কি?
আরাধ্যা প্রামাণিক।
ও সেকেন্ড হয়েছে,
আচ্ছা হ্যাঁ,
ও সেকেন্ড।
প্রিয়াঙ্কাও সেকেন্ড হয়েছে, ও সেকেন্ড।
তুমিও সেকেন্ড হয়েছো, বাহ গুড গার্ল।
ও মাধ্যমিক স্কুলের সেকেন্ড আর ও বাজার।
তো আরো অনেক কিছু ভালো ভালো জিনিস দেখাবো, তোমরা কিন্তু পেজটা ফলো করতে থাকো, ঠিক আছে?